ফিশারিত মাছ ফালানির বাদে রাতকুর খামলা মানুষের কারণে ফিশারির একটা মাছ পাওয়া যায় না। আর এখন তো দেখি রাতকুর খামলা মানুষ এখন দিনও খাম শুরু করে দিছেন। এখানের মাঝে একটা ফাড়ের ভিতরে একটা ফিশারি আছে, আর ফিশারিগুলা কদিন ভরে ভরে মানুষে পানি ছাড়িয়া আর পানি কম করে তারপরে মাছ মারুন। আজকে খবর পাইছি যে এই ফিশারির মাঝে সে পানি ছাড়ছে। আপনাদের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়া যাইবা যে জায়গাত গিয়া রাতকুর খামলা মানুষ পাই না না দুইজন মানুষ ছুটিছি ফাড়ে দিয়া, যদি তারা যে হতে ঢুকছেন, যদি এবার আমরা ঢুকি হয়তো তারা যাইতে কি পারেন। এর কারণে আমরা উল্টা সাইডে দিয়ে আইছি। আর আপনাদের দেখাইমু যে মানুষে অত কষ্ট করে টাকা পয়সা খরচ করিয়া মাছ চাষ করে ফিশারির মাঝে মাছ ফেলায়, আর এই মাছগুলা যে সময় মানে অন্য মানুষে আইয়া খলে খলে যে মারিয়া লইয়া যায় কি, তখন একজন মানুষের মনের অবস্থাটা কিতা। মানে আজকে যদি পাই কেন রাতকুর খামলা মানুষ তো একেবারে ফেকর তোলে হারাইমু। আপনাদের দেখুক ও দেখুক। তবে রাতকুর হামলা মানুষ পাইছি না, সে ছাড়ছে না ছাড়ছে পরে দেখমু। আগে দেখুক মানে কিরকম তারা মাছ মারছেন আর কিলা বান কাটিছেন। একটা খুব বড় একটা ফিশারি যে এখানের মাঝে বান ভাঙ্গিয়া যাইতো এলাকান করছো না, যে পানি জমা করার লাগে যে একটা মাটির বান্ধ আছে, এই বানটা কিরকম কাটিয়া দিয়েছেন আপনার তোরে দেখাইমু। আপনারা যদি এলাকান ফিশারি তাকে কিছু খেয়াল করবা এখানে এখন রাজকুর খাম যে মানুষে করে এই মানুষগুলো এখন দিনও খামাতো লইলায়। আর আপনার তোরে দেখাইমু কিলা মাছ মারিয়া নিছেন আর কিলা পানি ছাড়িছেন। আর ভিডিওটা তুলিয়া বেশিরভাগ ধরার উদ্দেশ্য হইল কি মানে এই ভিডিওটা প্রমাণ সহকারে রাখলাম, যদি কোনোদিন আতে গোটা ধরতে পারি রাজকুর খামলা মানুষ দিনও, তাহলে তারারে কিতা কর্ম পরে দেখা যাইব। তখন মানে অত বড় একটা ফিশারির বান কোনো সময় ইলাখান ভাঙ্গিয়া যাইবার কথা নাই। খুব সেম দুন্দা মাটি যেটা হয় যে ফাতরের মতো একটা মাটি, ওটা মাটি দিয়া বান দেওয়া। আর ও দেখো কোদাল দি দা দি তারা বইয়া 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 ওখানেও মানে তারা খাটিয়া এই বানটা ছাড়ছেন আর সারা ফিশারির পানি শুকাই লাইছেন। এই কারণে মাঝে কত বড় বড় মাছ আসলো আপনার ধরে দেখাই যে মাছ খাটিয়া ফেলাইছেন, কিলা দাদি সেদাইছিল এই মাছগুলা নিতে পারছেন না। আর এখন এই মাছগুলা ঘুরি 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 মানে মরা মাছ কিলা ঘুরের আপনার তোরে দেখাইমু। দাঁড় সে দালা বড় বড় এটা আড়াই তিন কেজি ওজনের এক কেজি ওজনের বড় বড় মাছ, রৌ মাছ, এরপরে গাছ কাপ মাছ এটারে কয়। আপনার তোরে দেখাই লামিয়া একটা মানুষে আগে চেক করে যে এখানের মাঝে কোনো জালুল ফেলাইয়া গেছে নি। এখানে এখানেও শুনছি সকালে পানি ছাড়া হয়েছে, নয় দেখা যায় যে সকালে না, এটা রাত্রে পানি ছাড়া হইব বা এর আগের দিনের পানি ছাড়া হইব। এই আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, এখানে জঙ্গলের ভিতরে প্রায় এক দেড় দুই কিলোমিটার সাইডের দিকে কোনো ঘর বাড়ি এখানেও নাই। এর কারণে এখানের মাঝে যদি কোনো দিকে সারাদিন মাছ মারিয়া নে সেও হইতে পারতো না। একমাত্র নিচে দিয়ে যদি পানিগুলা গিয়া রোডের সাইডে দিয়ে বার হইতে সেও দেখলে দেখতো তখন নিচে ওটার মাঝে বর্তমানে মাছ পাইমো আমরা, যে মাছ মারিয়া ফালাইয়া কিলাখান তুইয়া গেছেন। এখন ওটার মাঝে চেক করিয়া আপনার ধরে দেখাইমু আর নিচেরটাও দেখাইমু। নিচেরটার মাঝে কীরকম মানে বড় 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 মাছ বর্তমানে মানে যে মাছগুলা মরি গেছিল এই মাছগুলা বর্তমানে ঘোরাফেরা করে। এই মাছগুলার দিকে একটা জিনিস মানে লক্ষ্য করা যায় যে মাছগুলা শুধু আজকে যে আর কালকে মারছনি রাখার নাই, মাঝে মাঝে এখানেও আইন মানুষ আইয়া মাছ মারেন। ওটার মাঝে বর্তমানে মাছ দেখাইমু, একটা মাছ দেখে আর ঘুরে খুব বড় একটা মাছ মানে এই মারিয়া ফালাইয়া গেছলা গেছে দাদি সেদ মাছলা, দাদি সেদর কারণেও দেখো মাছ এগু দাদি সেদর কারণে মাছগুলা মানে এই নিতে পারছে না, মাছগুলা পানির নিচে পড়ে গেছিল আর এখন মাছগুলা বাড়ছে। ও দেখো কত বড় একটা মাছ। এটা হইল কি একটা রৌ মাছ, এটা কোনো গাছ কাপ নাই, প্রায় দেড় দুই কেজি ওজনের একটা মাছ। এটা দাদি সেদ মারা হয়েছিল আর মাটির তলে ফেকর তলে ঢুকি গেছিল কারণে নিতে পারছে না। আর এখন মাছকু উপরে উঠছে কীরকম। এটা এই বর্তমানে আমি যে আপনার এই জলের যে জায়গা দেখাই আর ফিশারির নিচর দুই নম্বর যে ফিশারি যেটা এটা, আর উপরে যে বড় ফিশারি এটা তাকে মাছ ছাড়িয়া দিন দিয়া ওটার মাঝে ইয়া তারা মানে মাছটা নিতে তারা সুবিধা হয়। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা যে খেরোর আগুন মাছ আর খেরোর সর্বনাশ সব মিলিয়ে হইল কি মানে এই রাতকুর হামলা মানুষ এখন দিনও বার হয়ে গেছে। খুব কেয়ারফুল হিসাবে মানে রইবা যদি খেরোর ইলা ফিশারি থাকে, জানিয়ান না কোনবা কীরকম মানুষ আছে, তবে সব জায়গাত বাদবালা মানুষ মিলাইয়া আছে। বাড়িতে কয়েক কিলোমিটার দূরেই ফিশারিটা, আর এখানের মাঝে এই ঘটনা ঘটছে। ভিডিওটা প্রমাণ সহকারে রাখলাম আইডির মাঝে দিয়ে।